নমস্কার। আজ স্নানযাত্রার পুণ্যদিনে শ্রীমদ্ ভগবদ্গীতা ও কূর্মপুরাণের ঈশ্বর গীতার মধ্যে যে তুলনামূলক আলোচনা, সেই আলোচনা করতে কিছুটা প্রয়াসী হয়েছি। খুব বিস্তৃত আকারে নয়, কিছুটা সংক্ষিপ্ত আকারে এই ভগবদ্গীতা এবং কূর্মপুরাণের ঈশ্বর গীতা নিয়ে কিছুটা আলোচনা করব তুলনামূলকভাবে। ভগবদ্গীতা কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বে যে শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ প্রদান করেছিলেন এবং তা মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে চল্লিশতম অধ্যায় বিধৃত আছে, হুম সেটাই ভগবদ্গীতা, হিন্দুদের প্রসিদ্ধ ধর্মশাস্ত্র ধর্মগ্রন্থ। আর ঈশ্বর গীতা হলো কূর্মপুরাণের এগারোটি অধ্যায় নিয়ে এই ঈশ্বর গীতা, যেখানে শিবকে পরমেশ্বর রূপে পূজা করার কথা উল্লিখিত আছে। এই গ্রন্থে লিঙ্গ পূজা, ব্রহ্মের সঙ্গে লিঙ্গের একত্ব প্রতিপাদিত হয়েছে। ওম, ওঙ্কারের যে তাৎপর্য সেটা ঈশ্বর গীতায় লক্ষিত হয়, অর্থাৎ অক্ষর ব্রহ্মের তাৎপর্য। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণকে পরমেশ্বর রূপে উপস্থাপিত করা হয়েছে, আর ঈশ্বর গীতা শিবকে পরমেশ্বর রূপে ব্যক্ত করে। উভয় গীতাই অদ্বৈত বেদান্ত দর্শনের অনুসরণকারী এবং জীবাত্মা পরমাত্মার মিলন, কর্মফল, মোক্ষ ইত্যাদি বিষয়ে যে আলোচনা, সেই আলোচনাগুলোকেই প্রতিফলিত করে। উভয় গীতার যে অধ্যায়গুলো, এগুলো যোগের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ পতঞ্জলির অষ্টাঙ্গ যোগকে নির্দেশ করে। মানব ধর্ম, দর্শন এবং সাহিত্যের ইতিহাসে ভগবদ্গীতা একটি বিশেষ স্থান করে নিয়েছে, অধিকারী স্থানে। আর ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণকে ভগবান বলা হয়েছে, গীতাকে মোক্ষশাস্ত্র বলা হয়। গীতার মূল শিক্ষাই হলো নিষ্কাম কর্মের মাধ্যমে আত্মজ্ঞান অর্জন, এবং আত্মজ্ঞ যোগী তিনিই হন যিনি পারমার্থিক জ্ঞানতত্ত্বের অগ্নিস্পর্শে পরিশুদ্ধি হন বা পরিশুদ্ধি লাভ করেন। ঈশ্বর গীতায় উল্লিখিত হয়েছে, শিব ভক্তরা শাস্ত্রে উক্ত বিধান অনুযায়ী সবসময় মহেশ্বরের চিহ্ন পূজা করবে এবং পণ্ডিত ব্যক্তিরা অব্যক্ত মায়ার কারণরূপে পরমাত্মা শিবকে দেখে অক্ষর ব্রহ্মরূপে। ঈশ্বর গীতায় শিব বলেছেন তিনিই একমাত্র পরম ব্রহ্ম, তিনি ভিন্ন আর কেউ নেই, তিনি আদি, তিনি অন্ত। ভগবদ্গীতাতেও কিন্তু আমরা দেখি আত্মমায়া, এই শব্দটি শ্রীকৃষ্ণ বলেছেন আত্মমায়া সম্ভবামি। এই মায়া যা শ্রীকৃষ্ণের, যার দ্বারা শ্রীকৃষ্ণের নিজেকে তিনি সৃষ্টি করেন, হুম এই প্রকৃতিকে বশীভূত করে, হুম সেই মায়া কিন্তু ছড়িয়ে আছে সর্বভূতে, মায়া ইয়া সর্বভূতে, এই কথাও গীতাতে বলা আছে।
ঈশ্বর গীতায় বলা হয়েছে, নিজেকে কর্তা ভাবার কারণ হলো বিবেকহীনতা, যার মূল হচ্ছে অহংকার। আর ব্রহ্মবাদী ঋষিদের কাছে জগৎ হলো শিবময়, ব্রহ্মময়। ভগবদ্গীতার জ্ঞানযোগে উল্লিখিত হয়েছে যে যোগীরা পরমাত্মরূপ অগ্নিতে অভেদ দর্শনাত্মক যজ্ঞের দ্বারা আত্মরূপ যজ্ঞের হোম সম্পাদন করেন। অর্থাৎ যোগীরা কি করবেন না, পরমাত্মার সঙ্গে একত্ব বোধ করায় আত্মরূপ অহংকার ত্যাগ করেন। এখানে জীবাত্মা পরমাত্মার মিলন কিন্তু লক্ষিত হয়, যা বেদান্ত দর্শনের অন্যতম কথা আর মুখ্য যে প্রধান প্রতিপাদ্য বিষয়। আর ঈশ্বর গীতায় তৃতীয় অধ্যায় অব্যক্ত জ্ঞানযোগে শিব বলেছেন, তিনিই সেই পরমেশ্বর যিনি সময়ের সঙ্গে এক হয়ে জগতের সৃষ্টি করেন, সংহার করেন। তার সান্নিধ্যেই সান্নিধ্যেই কাল বা সময় জগৎ সৃষ্টি করছে, আবার অনন্ত আত্মাকে জাগতিক কাজে নিয়োজিত করছে। ভগবদ্গীতাতেও কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন এই কাল বা সময়ের ব্যাপারটা যে বললাম ঈশ্বর গীতাতে, যে শিব বলছেন সময়ের সঙ্গে সঙ্গে তিনি জগতের সৃষ্টি করেন এবং সংহার করেন। ভগবদ্গীতাতেও কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি সময়ের সময়ের সঙ্গে সঙ্গে তিনি আবির্ভূত হন। কখন আবির্ভূত হন না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি যুগে যুগে আবির্ভূত হই। কখন না বর্ণাশ্রমের অধঃপতন, ধর্মের অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে নিজের মায়া বলে তিনি আবির্ভূত হন এবং সাধুগণের রক্ষার জন্য, দুষ্টের বিনাশের জন্য, ধর্ম সংস্থাপনের জন্য তিনি কিন্তু আবির্ভূত হন। এটা জ্ঞানযোগে ভগবদ্গীতায় বলা আছে। তত্ত্বজ্ঞরা তার শ্রীকৃষ্ণের অলৌকিক জন্ম এবং কর্মের কথা জানেন, তাই পরমাত্মা পরমেশ্বর শ্রীকৃষ্ণের কালের সঙ্গে যে এই যে সংযোগ, তা বিশেষ তাৎপর্যপূর্ণ। ঈশ্বর গীতায় শিব এবং বিষ্ণুর সম্মিলন লক্ষিত হয়। আকাশ থেকে দিব্য আসন নেমে এলে তাতে বিষ্ণুদেবকে নিয়ে ভগবান শিব নিজ নিজ আলো বিস্তার করে উপবিষ্ট হন, এ কথা বর্ণিত আছে ঈশ্বর গীতায়। যোগীরা যেমন আত্মার আত্মস্বরূপ ঈশ্বরকে দেখেন, ব্রহ্মবাদী মুনিরাও সে বিমল আসনের ওপর তেজময় দেবাদিদেবকে দেখতে থাকেন এবং প্রশ্ন করতে থাকেন যে ঈশ্বর কি, পরব্রহ্ম কি, এই জগৎ কিভাবে সৃষ্টি হয়েছে ইত্যাদি। মহাদেব তখন মুনিদের পরম আত্মযোগ উপদেশ করেন। যারা ভেদ বুদ্ধি নিয়ে হর এবং হরিকে দেখেন তারা কিন্তু মুক্তি পান না। হরহরির যে সম্মিলন, এর তাৎপর্য কিন্তু খুবই বেশি।
আচ্ছা, ঈশ্বর গীতায় পুরানো বেদের ঐতিহ্য নিহিত রয়েছে। ঈশ্বর গীতায় শিবের বিশ্বরূপ দর্শন, আর ওদিকে ভগবদ্গীতায় পরমেশ্বর শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন বর্ণিত হয়েছে। আর উভয় গীতায় কিন্তু বেদান্তদর্শনের অদ্বৈত ধারায় ব্রহ্মের সর্বময়ত্ব লক্ষিত করে। এই পর্যন্তই, নমস্কার।